আবু লাহাবের হাত দুটো ধ্বংস হোক, ধ্বংস হোক সে নিজে, তার ধন সম্পদ আর সে যা অর্জন করেছে তা তার কোনো কাজে আসলো না। অচিরে সে প্রবেশ করবে লেলিহান শিখাযুক্ত আগুনে। আর তার স্ত্রীও যে কাঠ বহনকারিণী, যে কাঁটার সাহায্যে নবীকে কষ্ট দিত এবং একজনের কথা অন্যজনকে বলে পারস্পরিক বিবাদের আগুন জ্বালাত, আর দুনিয়াতে তার বহনকৃত কাঠ খড়ির পরিবর্তে জাহান্নামে তার গলায় শক্ত পাকানো রশি বাঁধা থাকবে। আবু লাহাবের হাত দুটো ধ্বংস হোক, ধ্বংস হোক সে নিজে, তার ধন সম্পদ আর সে যা অর্জন করেছে তা তার কোনো কাজে আসলো না। অচিরে সে প্রবেশ করবে লেলিহান শিখাযুক্ত আগুনে। আর তার স্ত্রীও যে কাঠ বহনকারিণী, যে কাঁটার সাহায্যে নবীকে কষ্ট দিত এবং একজনের কথা অন্যজনকে বলে পারস্পরিক বিবাদের আগুন জ্বালাত, আর দুনিয়াতে তার বহনকৃত কাঠ খড়ির পরিবর্তে জাহান্নামে তার গলায় শক্ত পাকানো রশি বাঁধা থাকবে। আবু লাহাবের হাত দুটো ধ্বংস হোক, ধ্বংস হোক সে নিজে, তার ধন সম্পদ আর সে যা অর্জন করেছে তা তার কোনো কাজে আসলো না। অচিরে সে প্রবেশ করবে লেলিহান শিখাযুক্ত আগুনে। আর তার স্ত্রীও যে কাঠ বহনকারিণী, যে কাঁটার সাহায্যে নবীকে কষ্ট দিত এবং একজনের কথা অন্যজনকে বলে পারস্পরিক বিবাদের আগুন জ্বালাত, আর দুনিয়াতে তার বহনকৃত কাঠ খড়ির পরিবর্তে জাহান্নামে তার গলায় শক্ত পাকানো রশি বাঁধা থাকবে।